বৌদ্ধ ধর্ম একটি শান্তির ধর্ম, যার মূল স্তম্ভ হল প্রজ্ঞা, করুণা ও সংযম। কিন্তু আজকের সমাজে এমন কিছু ধারা বা ব্যক্তি রয়েছে, যারা বৌদ্ধতার ছদ্মবেশে বিভ্রান্তি, আত্মম্ভরিতা ও লোভকে প্রশ্রয় দিচ্ছে। এদের কারণে প্রকৃত বুদ্ধবাণী যেমন ম্লান হচ্ছে, তেমনি সাধারণ মানুষও বৌদ্ধ ধর্ম সম্পর্কে ভুল ধারণা পোষণ করছে। এই ভিডিওতে আমি তুলে ধরব সেই সব বৌদ্ধ রূপকে, যাদের আচরণ আমি ঘৃণা করি বা বর্জনীয় মনে করি।
1. অলৌকিক শক্তির প্রদর্শক বৌদ্ধ। বুদ্ধ কখনও অলৌকিকতাকে উৎসাহ দেননি। তিনি স্পষ্টই বলেছিলেন, "পানিপাতিকং ইদ্ধিং মানুস্সাস্সা না পাসান্তি", অর্থ, অলৌকিক ক্ষমতা দেখিয়ে কাউকে সত্যপথে আনা যায় না। তবুও অনেক তথাকথিত ভিক্ষু বা বড়ু অলৌকিক শক্তির বাহাদুরি দেখিয়ে মানুষের বিশ্বাসের ওপর খেলা করে থাকেন। এরা কখনো অভিচারবিদ্যা চর্চা করেন, কখনো আবার ভবিষ্যৎ বলে বিভ্রান্ত করেন।
2. নিজেকে বুদ্ধ দাবি করা ব্যক্তিত্ব। বুদ্ধত্ব অর্জন এক বিশাল পরম ধ্যান ও পূর্ণতা লাভের ফল। কেউ যদি নিজের আচরণ, অভ্যাস বা আত্মপ্রচার দেখিয়ে নিজেকে বুদ্ধ দাবি করে, তবে সেটি আত্মমোহ, বিভ্রম এবং ভণ্ডামির প্রকাশ মাত্র। একজন সত্যিকার অনুশীলনকারী জানেন, বুদ্ধ হওয়া নয়, বরং বুদ্ধের পথকে অনুসরণ করাই প্রকৃত লক্ষ্য।
ত্রিপিটক না জানা অথচ ধর্মের উপদেশ দেওয়া। যারা বুদ্ধের মূল বাণী না জেনেও ধর্ম ব্যাখ্যা করে, তারা ধর্মের চেহারাকে বিকৃত করে তোলে। আজকাল কিছু ধর্মীয় বক্তা ত্রিপিটক পড়েন না, না বোঝেন, কিন্তু নিজেদের মতো করে ধর্ম প্রচার করেন। এতে করে ধর্ম বিকৃত হয়, বিভ্রান্তি ছড়ায় এবং আসল বাণী হারিয়ে যায়।
4. ধর্মের নামে রাজনীতি। ধর্মের উদ্দেশ্য হল জাতি, বর্ণ, গোত্রের ঊর্ধ্বে মানবিক ঐক্য তৈরি করা। অথচ আজ অনেক জায়গায় ধর্মকে ব্যবহার করা হচ্ছে জাতীয়তা, জাতিবাদ কিংবা ক্ষমতার খেলায়। এরা ধর্ম নয়, নিজেদের রাজনৈতিক স্বার্থে বৌদ্ধ চেতনাকে বিকিয়ে দেয়। এই আচরণ ধর্মের পরিপন্থী এবং বুদ্ধের বিরুদ্ধাচরণ।
5. পরিহানিকারী, ধর্ম ক্ষতিগ্রস্তকারী। অনেকেই নিজেদের ভুল বা স্বার্থপর কর্মকাণ্ড দিয়ে ধর্মের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে চলেছে। তারা হয়তো ভিক্ষুর বেশে নৈতিক অপরাধে জড়ায়, লোভ ও বিলাসিতায় আকৃষ্ট হয়। এর ফলে সমাজে ধর্মের প্রতি অবিশ্বাস জন্মায়। একে বলে ধর্মের পরিহানি, যা বুদ্ধ নিজেই সতর্ক করেছিলেন।
6. রঙবস্ত্র পরলেই নিজেকে রাজচক্রবর্তী ভাবা ভিক্ষু। বৌদ্ধ ভিক্ষু মানে একজন ক্ষণিকিক, সংযমী, নির্লোভ সাধক। কিন্তু আজ অনেকেই গেরুয়া বসনকে শুধু একটি আইডেন্টিটি হিসেবে গ্রহণ করছে, অথচ জীবনে নেই বিনয়, সংযম বা প্রজ্ঞা। তারা নিজেকে বিশেষ মনে করে, অথচ অন্তরের রত্নত্রয়ে বিশ্বাসী নেই।
শেষে বলতে চাই, বুদ্ধ বলেছিলেন, যা অনৈতিক, যা অসত্য, তা বর্জন করো, ইভেন যদি তা খুব জনপ্রিয় হয়। বৌদ্ধ ধর্মের প্রকৃত চেতনা রক্ষা করতে হলে আমাদের এইসব বিকৃত ধারার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ধর্ম মানে শুধু বসন নয়, বাহ্যিকতা নয়, বরং আচরণ, বিনয়, জ্ঞান এবং মৈত্রীর পূর্ণ প্রকাশ। আমরা চাই এমন এক সমাজ যেখানে বুদ্ধের বাণী বিকৃত হবে না এবং বৌদ্ধ নামধারী ভণ্ডেরা ধর্মের বার্তা ক্ষুণ্ণ করতে পারবে না।
Like, comment, follow and subscribe.